এলে তো আড়াইশো গ্রাম দুইশো গ্রাম করে ওয়েট হবে না?
ওয়েটটা অনেক বেশি, অন্যান্য শশা এটা ওয়েটটা খুব বেশি।
এই যে এই যে এটা মোটামুটি ধরেন দুইশো গ্রাম না দুইশো বিশ গ্রাম এরকম। ওই যে নিচে দেখেন, ওই যে প্রথম ফলটা দেখছেন, ওই ফলের ওয়েট হবে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম,
এবং হ্যাঁ, এবং কি বস এটা একটা সুবিধা আছে, সেটা হলো ভিতরে বিচি নাই এবং খাইতে একটু মিষ্টি।
তাই নাকি?
অন্যান্য শশার চেয়ে এটা খাইতে ভালো।
বাহ,
একটা গাছে আমি দশটা নয়টা এরকম তুলছি।
এই ফলটা বেশি আকর্ষণীয়।
এবং বস বাজারে নিলে এটা এই এটার কালারের জন্য আমার মনে একশো থেকে দুশো টাকা বেশি দেয়, একশো টাকা ম্যাক্সিমাম প্রতিদিন একশো টাকা বেশি দেয়।
হ্যাঁ বলেন কি?
তো অন্যান্য শশা এটা সাদা হয়ে যায়, এটার কালারটা বস অনেক ভালো।
হুম হুম
হ্যাঁ, এটা কালারের জন্য আমাদের এই জায়গায় পাইকারি যে ব্যবসায়ীরা আসে ওইটা কালারের জন্যই নেয়, এবং কি কয়েকটা ব্যাপারে আমাকে প্রতিদিনই ফোন দেয় মালের জন্য।
একদম চমৎকার দেখতেছি। হুম হ্যাঁ, সর্বনাশ, বলেন কি? শসা সাধারণত যেটা হয় এইভাবে টান দেয়, দেখি এখানে দেখায়, এই যে এইভাবে বোটা ছিঁড়ে দেয় অন্যান্য এলাকার লোক। আপনারা কি করেন?
আমি হলো এটা কেসি দিয়ে কাটি, এই কেসি দিয়ে কাটি, কারণ এই বোটাটা যদি আমি ছিঁড়ি আমার এই বাজারে এটার চাহিদা কম, একশো টাকা পঞ্চাশ টাকা কম দিব।
কেসি দিয়ে? হ্যাঁ এক্স্যাক্টলি তাই, রাইট।
আর যখন আমি বোটাটা সহ নিব তখন আমার এটার দামটা বেশি দিবে।
হ্যাঁ আচ্ছা, হারাবে বলেন।
তো এটার আরেকটা সুবিধা আছে, এটা সুবিধা শশাটা যদি মানে কাটারিতে অনেক সময় থেকে যায়, বড় হলেও এই ফুলটা থাকে, এবং কি হ্যাঁ, এবং পাইকারি বাজারে এই ব্যবসার এই ফুলটার কারণে এই শশাটার মানটা বেশি দেয়।
হ্যাঁ, ও মাই গড, আচ্ছা মাশাআল্লাহ।
মানে অন্য অন্য শশা আপনি অনেকে নিয়ে গেলে তার মধ্যে যদি আমি যাই আমার টাকা নিবে, এই ফুল
মানে এখানে দুইটা পয়েন্ট দেখেন দর্শক, আপনারা যারা আছেন শশা উঠান হয়তো, এই সামরিন জাতের শশা যে স্পেশাল ক্যারেক্টার, এই যে বোটা, এই বোসা বোটা সহ এক ইঞ্চি মতো রাখতেছে, এবং এই যে ফুল বড় হওয়ার পরেও এই ফুলটা থেকে যাচ্ছে।
এটা থাকবে, এটা থেকে যাবে।
আর এটাই এই বৈশিষ্ট্যের কারণে বাজারের দামটা বেশি পাবে প্রত্যেকটার।
প্রত্যেকটারই,
ও মানে এটা একটা যে হয়েছে এরকম না, প্রত্যেকটারই।
সবটাই।
এটা হচ্ছে এই জাতের স্পেশাল ক্যারেক্টার, আর এই ক্যারেক্টারের কারণেই কিন্তু সামরিন সবার প্রিয়। এই সামার টাইমে যারা শশা করে সবার কিন্তু পছন্দের তালিকায় সামরিন।
জি।